ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর পোক্রভস্ক দখলের আরও কাছাকাছি Russia. শহরটিতে সিনেমাটিক স্টাইলে রুশ সেনাদের মোটরবাইক মহড়ার ভিডিও ফুটেজ প্রকাশ করেছে রাশিয়ার সামরিক ব্লগাররা, যা এরই মধ্যে ভাইরাল সামাজিক মাধ্যমে। দোনেৎস্কের প্রবেশদ্বার খ্যাত পোক্রভস্কের পুরোপুরি নিয়ন্ত্রণ রাশিয়ার জন্য বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। যদিও ইউক্রেনের দাবি, খারাপ আবহাওয়ার কারণে বিপাকে পড়লেও এখনও শহরটিতে লড়াই চালিয়ে যাচ্ছে তাদের সেনারা।
এজন্য প্রায় 4 যুগ আগে মুক্তি পাওয়া আলোচিত ম্যাডম্যাক্স সিনেমার দৃশ্য। ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর পোক্রভস্কের দখলকৃত এলাকায় ঘন কুয়াশার মধ্যে রুশ সেনাদের মোটরবাইক মহড়া এরই মধ্যে আলোচনার জন্ম দিয়েছে এই ভিডিও। দীর্ঘদিন ধরে পোক্রভস্ক দখলে ব্যাপক হামলা চালাচ্ছে Russia. দুপক্ষের তীব্র লড়াইয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু স্থাপনা। মস্কোর দাবি, পোক্রভস্কের উত্তরাঞ্চল এখন তাদের দখলে, নিয়ন্ত্রণে নিয়েছে 250-র বেশি ভবন। বিশ্লেষকদের মত, এই শহর দখল হবে চলমান যুদ্ধে রাশিয়ার অন্যতম বড় অর্জন। পোক্রভস্ককে বলা হয় দোনেৎস্কের প্রবেশদ্বার। অঞ্চলটিতে Ukraine সেনাদের কাছে সরঞ্জাম পৌঁছানো হয় এই পথে। এছাড়া এই শহর ঘিরেই গড়ে উঠেছে গুরুত্বপূর্ণ রেল যোগাযোগ। ইউক্রেনের বিশাল ইস্পাত শিল্পে ব্যবহৃত কয়লার একমাত্র খনিও রয়েছে এখানে। তাই শহরটি হাতছাড়া হলে অর্থনৈতিক ও সামরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে Ukraine. ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যবস্থার ফাঁক ফোকর বের করতে নজরদারি ড্রোন ও স্যাটেলাইট ইমেজ ব্যবহার করছে রুশ বাহিনী, আর তাতেই মিলছে সাফল্য। Ukraine ও অবশ্য স্বীকার করেছে শহরটিতে সুবিধাজনক অবস্থায় রয়েছে শত্রুপক্ষ। প্রেসিডেন্ট জেলেন্সকি জানিয়েছেন, কুয়াশাচ্ছন্ন খারাপ আবহাওয়ার কারণে বাড়তি সুবিধা পাচ্ছে রুশ সেনারা। তবে এখনও শহরটিতে লড়াই চালিয়ে যাচ্ছে কিয়েভ। দফায় দফায় আলোচনার পরও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এখনও কোনো সমাধান আসেনি Russia Ukraine যুদ্ধের। মূলত দর কষাকষি নিয়েই হচ্ছে না সমঝোতা। পোক্রভস্কের নিয়ন্ত্রণ মস্কোকে আলোচনার টেবিলে সুবিধাজনক অবস্থানে রাখবে বলেই মত বিশ্লেষকদের। Mostafa Mahmud, Jamuna news.